জয় jagannath. নমস্কার বন্ধুরা, রথযাত্রার দিন ভুলেও খাবেন না এই পাঁচটি নিষিদ্ধ খাবার। শাস্ত্রে এর ওপর কঠিন নিষেধাজ্ঞা রয়েছে। রথযাত্রার শুভ দিনে ভুলেও এই নিষিদ্ধ খাবারে যে কোনো একটিও কোনোভাবেই যদি ভুলেও গ্রহণ করেন, jagannath দেব অতি রুষ্ট হন, সংসারে নেমে আসে চরম দুঃখ কষ্ট। সারাটা বছর কঠিন রোগ ব্যাধি দুঃখ দারিদ্র্যে ভুগতে হয়, আর যা আমরা কেউই চাই না। স্বাস্থ্যই সম্পদ, তাই শরীর স্বাস্থ্য ভালো রাখতে এবং jagannath দেবের বিশেষ কৃপা লাভ করতে রথের দিন কয়েকটি বিশেষ খাদ্য গ্রহণের বিধিনিষেধ রয়েছে। তাই রথের দিন কি কি খেতে নেই এবং যে খাবার খেলে jagannath দেব রুষ্ট হন সেগুলি সম্পর্কে বিস্তারিত আজকের এই পর্বে আপনাদের জানাবো। তবে মূল পর্বে প্রবেশের আগে সিংহরায় ডোরবেলে সনাতনী বার্তার আরও একটি নতুন পর্বে সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে পর্বটি শুরু করছি। ইংরাজি সাতাশে জুন বাংলার বারোই আষাঢ় শুক্রবার দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রা মহোৎসব পালিত হবে। উল্টো রথ বা পুনর্যাত্রা পাঁচই জুলাই পালিত হবে। বন্ধুরা, হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রা মহোৎসব পালিত হয়ে থাকে। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায় এবং গৃহস্থের কল্যাণে রথযাত্রার দিন প্রত্যেককেই বেশ কয়েকটি নিয়ম পালন করার কথা বলা হয়, আর যার অন্তর্গত খাদ্য গ্রহণের এই বিধিনিষেধ। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এই দিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা ও উল্টো রথ পালন করা হয়। সোজা রথে শ্রী jagannath দেব, ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রা সাত দিনের জন্য রথে চেপে নগর ভ্রমণ করেন, মাসির বাড়ি যান। আবার সাত দিন পর তারা নিজ মন্দিরে ফিরে আসেন। ফেরার দিনটিকে পুনর্যাত্রা বা উল্টো রথ উৎসব বলা হয়। রথযাত্রার সময় শাস্ত্রের নিষেধ মেনে এই পাঁচটি খাবার ভুলেও মুখে তুলবেন না, কারণ হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটি পরম পবিত্র বলে গণ্য করা হয়, আর সে কারণে শাস্ত্রজ্ঞরা বিধান দেন রথযাত্রার পবিত্র দিনে ভুল করেও প্রথম যে নিষিদ্ধ খাবারটি একেবারেই খাবেন না তা হলো কলমি শাক। বন্ধুরা, রথযাত্রার দিন কোনোভাবেই কলমি শাক খেতে নেই, শাস্ত্রে এর ওপর নিষেধ রয়েছে। রথযাত্রার দিন কলমি শাক খেলে jagannath দেব রুষ্ট হন। তিনি কুপিত হলে সংসারে দুঃখ, দারিদ্র্য, অশান্তি, রোগ শোক নেমে আসে। মা লক্ষ্মী সে গৃহ ত্যাগ করেন। আর্থিক অভাব অনটনে সারা বছর সে সংসারের সদস্যদের ভুগতে হয়। সে কারণে রথযাত্রার দিন একটু সতর্কতার সাথে খেয়াল রাখবেন, কলমি শাক কেউ খাবেন না। দ্বিতীয় যে খাবারটি রথযাত্রায় খাবেন না তা হলো আমাদের গ্রাম বাংলার অতি পরিচিত বর্ষাকালের আরও একটি প্রিয় শাক, সেটি হলো পুঁই শাক। এই শাকটি রথের দিন খেলে দুর্ভাগ্যকে নিমন্ত্রণ জানানো হয়, তাই রথের দিন পুঁই শাক খাওয়া এড়িয়ে চলুন। তৃতীয়ত, কোনো রকম তেতো কষা স্বাদের খাবার রথের দিন গ্রহণ করতে নেই।
এতেও দুর্ভাগ্য ও গ্রহদোষ তৈরি হয়। যদিও গরমে পরিমিত তেতো খাবার খাওয়া শরীরের জন্য উপকারী, তবে রথের দিন তেতো খাবার খেতে নেই। বিশেষ করে উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া এই ধরনের কষা তেতো স্বাদের খাবারগুলি রথের দিন এড়িয়ে চলুন। চতুর্থত, রথের দিন কোনোভাবেই পটল খাবেন না, কারণ স্নানযাত্রার পর পটলের বালিশে jagannath দেব শায়িত থাকেন। তাই এই সবজি শাস্ত্রমতে রথযাত্রার দিন বর্জন করার পরামর্শ দেওয়া হয়েছে। রথযাত্রায় পটল খেলেও দুর্ভাগ্য ও গ্রহদোষ তৈরি হয় এবং jagannath দেব রুষ্ট হন। তাই রথযাত্রার দিন কোনোভাবেই পটল খাওয়া চলবে না। বন্ধুরা, পঞ্চমত, শাস্ত্রমতে রথের দিন কোনোভাবেই আমিষ জাতীয় কোনো খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল একেবারেই খেতে নেই। কারণ রথের দিন অনেকেই শ্রী jagannath দেবের পুজো করে নতুন শুভ কাজের সূচনা করেন। শাস্ত্রমতে এই দিন আমিষ খেলে শুভ কাজের কোনো ফল পাওয়া যায় না, বরং উল্টো ফল হতে পারে। এছাড়াও রথের দিন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না, এতেও দুর্ভাগ্য আসে। আয়ুর্বেদ ও শাস্ত্রমতে সাত্ত্বিক খাবার শরীর ও মনকে পবিত্র রাখে, ভক্তির পরিবেশ তৈরি করে। আমিষ ও তামসিক খাবার মন ও শরীরে অস্থিরতা, জড়তা ও নেতিবাচকতা বাড়ায়। তাই রথের মতো পবিত্র দিনে এসব খাবার এড়িয়ে চলার শাস্ত্রের এই বিধি ও নিষেধ। বন্ধুরা, খাদ্যের এই বিধিনিষেধ পালন করার পাশাপাশি রথের দিন সংসারে আয় উন্নতি বৃদ্ধি করার বেশ কয়েকটি নিয়ম ও টোটকা রয়েছে। রথের দিন সকাল সকাল ঘুম থেকে উঠুন, স্নানের জলে গঙ্গা জল ও একটু নিম পাতা মিশিয়ে এই দিন স্নান করলে গ্রহগত দোষ ত্রুটি নিমেষে খণ্ডন হয়। রথের দিন যে কোনো jagannath মন্দিরে একটি নতুন হলুদ কাপড়ের ওপর এগারো রকমের ফল, এগারো রকমের মিষ্টি এবং এগারোটি এক টাকার কয়েন রেখে অর্পণ করে মনের ইচ্ছা জানান। নিষ্ঠা ভরে এই কাজটি করতে পারলে খুব দ্রুত মনস্কামনা পূর্ণ হয়। এই দিন কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করা যাবে না, এই দিন নিরামিষ আহার করতে হবে। এই দিন বাড়িতে খিচুড়ি রান্না করে অবশ্যই তা নিরামিষ খিচুড়ি হতে হবে, সেটি বাড়ির সকলে গ্রহণ করুন। এতে সংসারে আয় উন্নতি বৃদ্ধি পাবে, এতে মা লক্ষ্মীও প্রসন্ন হন। এই দিন jagannath দেবকে সাদা ও হলুদ রঙের ফুল দিয়ে সাজান। তার শ্রীচরণে অবশ্যই শ্বেতচন্দন সহযোগে একটি হলেও তুলসীপত্র অর্পণ করবেন এবং শ্রী বলভদ্রের চরণেও তুলসীপত্র অর্পণ করবেন। তবে সুভদ্রা মহারানীকে কিন্তু তুলসীপত্র অর্পণ করা যায় না, তার শ্রীচরণে পুষ্প অর্পণ করবেন। jagannath দেবের মন্দিরে রথযাত্রার দিন ময়ূরের পালক অর্পণ করতে পারলে খুব ভালো ফল লাভ করবেন। কর্মে আসা বারবার বাধা ও বিপত্তি থেকে দ্রুত মুক্তি পেতে চাইলে রথের দিন একটি নতুন মাটির প্রদীপে শুদ্ধ গাওয়া ঘি এবং দুটো ফুল সমেত লবঙ্গ দিয়ে যে কোনো jagannath মন্দিরে গিয়ে প্রজ্বলন করুন। এতে দ্রুত নিস্তার পাবেন সেই সকল সমস্যা থেকে। রথ জয়ের প্রতীক, তাই রথের প্রধান কাজই হলো রথ টানা। রথের দড়ি স্পর্শ করুন, সেটি সম্ভব না হলে বাচ্চাদের রথের দড়িও স্পর্শ করতে পারেন। সেটিও সম্ভব না হলে রথ টানা হচ্ছে সেই দৃশ্যটি দর্শন করুন। রথে বসে থাকা jagannath দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না, jagannath দেবের কৃপা বর্ষিত হয়, বহু পুণ্যফল লাভ করা যায়। রথের দিন বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ।
রথের দিনটি দান করার জন্য শুভ। নিজের সাধ্যমতো যে কোনো জিনিস এই দিন দান করতে পারেন। বন্ধুরা, শুভ রথযাত্রা মহোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রথ জয়ের প্রতীক, তাই রথের এই বিধিনিষেধ ও টোটকা নিষ্ঠা ভরে পালন করলে jagannath দেবের কৃপায় ভাগ্য জয় করা যায়। ধন্যবাদ আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবারও আগামী পর্বে। জয় jagannath.